শুরু আমরা রাস্তার উপরে আছি শুভ সন্ধ্যা আলাইকুম আপনারা জানেন গতকালকে আপনারা অবগত আছেন যে তারেক রহমান সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছে ওনাকে নিয়ে উনার রাজনীতি ওনার নেতৃত্ব উনার পরিকল্পনা আগামীর বাংলাদেশ গড়ার পরিকল্পনা বিশেষ করে ওনার ঐতিহাসিক পঁচিশে ডিসেম্বরের রিটার্নের পরে আন্তর্জাতিক মহলে মানে বিশেষ আগ্রহ আছে সেই আগ্রহের প্রেক্ষাপটে আজকে উনার সাথে কলন করেছেন ইউ অবজারভার ডেলিগেশনের চিফ আইভার হাই কমিশনার অফ ইন্ডিয়া অ্যাম্বাসেডর অফ টার্কি এবং অ্যাম্বাসেডর অফ ইজিপ্ট এই আলোচনাগুলোতে ওনারা ম্যাডামের কন্ডোলেন্স মেসেজ ওনার কাছে পার্সোনালি দিয়েছেন আবার ওনাদের সরকারের পক্ষ থেকে এখানে মত বিনিময় হয়েছে এক্সচেঞ্জ হয়েছে উনার পরিকল্পনা বিএনপি আগামীতে সরকার গঠন করলে কী ধরনের ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট প্ল্যান পরিকল্পনা প্ল্যান নিয়ে এগিয়ে যাবে দেশকে গড়বে দেশের মানুষকে নিয়ে কিভাবে কাজ করবে এবং আন্তর্জাতিক নীতি কী ধরনের হবে বিভিন্ন দেশের সাথে মানে কী ধরনের আমাদের পজিটিভ মানে বায়োল্যাক্ট্রাল রিলেশনশিপ আমরা কীভাবে গড়তে পারি তো এইগুলো নিয়েই মানে আলাপ আলোচনা হয়েছে অত্যন্ত কোডায়েল একটা অ্যাটমসফিয়ারে এবং এই বৈঠকগুলোতে যথাক্রমে বিভিন্ন সময় মিটিংগুলোতে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব সাহেব বিএনপির স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জেনারেল সালাউদ্দিন আহমদ সাহেব বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মাদি আমিন সাহেব বিএনপির চেয়ারপারসনের প্রেস সেক্রেটারি সালে শিব সাহেব এবং

আলোচনা হয়েছে বিষয় হচ্ছে দায়িত্ব পর দেখেন উনি ভারতের সাথে কি সম্পর্ক হবে? ভারতের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব চিঠির মাধ্যমে যখন উনি কনডোলেন্স মেসেজ জানান চেয়ারম্যান সাহেবকে ওই লেটারেই বলছেন যে তারেক রহমান সাহেবের নেতৃত্বে নয়া দিগন্ত এবং নয়া নিউ ফেজ অফ রিলেশনস উইলিং টু রিসেট। তো আমরা আশা করি যে অত্যন্ত সৌজন্যমূলক বৈঠক হয়েছে এখানে কিভাবে কোপারেশন এগিয়ে নেওয়া যায় বিভিন্ন চ্যালেঞ্জ তো অবশ্যই আছে তো এই চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জগুলা আমরা অ্যাড্রেস করে যেহেতু রিজিনাল এখানে রিজনাল বিএনপির চেয়ারম্যান সাহেবের ভিশনে বা ইলেক্টেড গভর্নমেন্ট বিএনপির মানে পিস সিকিউরিটি অ্যান্ড স্টেবিলিটি ইন দ্য রিজন এটা প্রিন্সিপাল ইন টার্মস অফ ইট উইল বি এ প্রিন্সিপাল প্রজেকশন অফ ইলেক্টেড বিএনপি গভর্নমেন্ট তো এখানে স্থিতিশীলতার জন্য আমরা কিভাবে দুই দেশ মিলে কোঅপারেশন এগিয়ে নিতে যাই আমরা এগিয়ে নিতে পারি এগুলো নিয়ে বিষয় মানে আলোচনা হয়েছে এখানে ডিটেল তেমন কোনো কিছু আলোচনা হয়েছে না বললাম তো এটা যত কলন এবং এটা কলন উনি চেয়ারম্যান হয়েছেন আজকে তো ওনাকে ধন্যবাদ জানাইছেন এবং ওনাদের সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা সাক্ষাৎ হয়েছে এর এর ভিতরেই সীমিত ছিল বর্তমান সরকারের সাথে ভারতের একটা টানা পূরণের একটা সম্পর্ক যাচ্ছে এই বিষয়ে কি কোনো কথা দেখেন আমি আসলে ভারতকে নিয়ে এক্সক্লুসিভলি আমার কথা বল মানে এখানে আজকে বলবো না ওইটা তো এটা ভিন্ন ধরনের টপিক্যাল সাবজেক্ট আছে বাইল্যাটারাল রিলেশনশিপ বিটুইন বাংলাদেশ এন্ড ভারত আজকে আমি বলবো এখানে আপনি দেখেন তাহলে রহমান সাহেব দেশে আসার পরে মানে একের পর এক মানে সরকারের প্রতিনিধি ডাকায় রাষ্ট্রদূতরা সাক্ষাৎ করতে আসছেন এই আগ্রহ নিয়েই যে উনি আগামীতে এশিয়া পেসিফিকে একজন গুরুত্বপূর্ণ নেতা শুধু বাংলাদেশের নয় ওনার আসার ঐতিহাসিক যে রিটার্ন পঁচিশ তারিখে আর মানুষের সমাগম ডাকাতে মানে ওইটা দেখে বিশ্বমহল বিশ্ববাসী বিশ্ব স্টেক হোল্ডাররা যারা ওয়ার্ল্ড পলিটিক্যাল লিডার্স তা বুঝতে পারছেন যে তারেক রহমান সাহেব একজন গুরুত্বপূর্ণ নেতা নট জাস্ট অনলি ফর হিজ কান্ট্রি বাট ফর দ্য রিজন তো স্বাভাবিকভাবে ওনার প্রতি এখন ইন্টারেস্ট আগ্রহ আছে কিভাবে বাংলাদেশের সাথে মিলে আগামীর মানে রাজনীতি আপনার রিজনে এবং ইন্টারন্যাশনালি আমরা এগিয়ে নিতে পারি তো এটা মানে স্বাভাবিক ওনার সাথে যে যোগাযোগগুলো হচ্ছে ওই আগ্রহ থেকেই হচ্ছে আচ্ছা ভাই এটা যে একটা প্রশ্ন সেটা হচ্ছে যে বাইশ তারিখে আমরা শুনেছি যে

đến <sips> <coughs>